আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা তোমার?
এই তো আল্লাহ দিলে আছি, ভালোই আছি। ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে।
তুমি নাকি শরীফ সাহেবের বাড়িটা কিনে ফেলেছো?
জি চাচা, কিনা বালাইছি, এখন তো আমরা প্রতিবেশী।
কোথা থেকে যে কি সব লোকজন উড়ে এসে জুড়ে বসে, ছি, বুঝতে পারি না। আজকের পত্রিকা পড়েছো? অবশ্য পড়বে কিভাবে, পড়তে তো জানতে হবে।
স্যার, আমার মনে হয় টাইম ওয়েস্ট হচ্ছে, এখানে কালক্ষেপণ না করে আমাদের চলে যাওয়া উচিত স্যার।
আমাদের সাথে কথা বলতে গেলে তো তোমাদের কালক্ষেপণ হবেই। হ্যাঁ, শিক্ষিত মানুষের সাথে কথা বলা তো খুব সহজ না। একটা দুটো কথা বলেই তারপরে তো জবান বন্ধ হয়ে যাবে। যাই হোক, যেটা বলছিলাম, আজকের সমস্ত পত্রিকায় আমার ছবি ছাপা হয়েছে। কেন জানো তো? আমি অস্ট্রেলিয়া গিয়েছিলাম সেমিনার অ্যাটেন্ড করতে। অবশ্য প্রতিদিনই পত্রিকা খুললে আমার ছবি দেখতে পাবে, ওর তো সেই সৌভাগ্য হবে না। বিদেশেই যেতে পারে কিনা আমার তো সন্দেহ আছে।
আচ্ছা চাচা, এসব বাদ দেই, আচ্ছা কাজের কথায় আসি। ওই আমি না আপনাকে ক্লাবে গেছিলাম, ওই আপনাকে একটা ক্লাব আছে না, ক্লাব করেন যে, কি যেন নাম রে, Prestige club.
Prestige club.
ওই ক্লাবের মেম্বার হওয়ার লাগা গেছিলাম।
হুম,
তো ওখানে কইলো যে মেম্বার হওয়ার জন্য কয়টা জিনিস লাগবে, ওটার মধ্যে সব থেকে বড় জিনিস হইতেছে ওখানকার যারা মেম্বার আছে অলরেডি ওর কাছ থেকে একটা সাইন লাগবো। তো আপনি যদি একটা সাইন করে দিতেন টাকা পয়সা কিন্তু কোনো সমস্যা না।
এই তোমার কি মাথা খারাপ? তোমার জন্য আমি সাইন করব? এটা তো কখনোই হতে পারে না। ক্লাবটার নাম কি বললে? Prestige club. ওখানে মেম্বার হতে হলে প্রেস্টিজ লাগে, হ্যাঁ, কিছু ক্রাইটেরিয়া লাগে, ইন্টারভিউ দিতে হয়, সে যোগ্যতা তোমার নেই।
আঙ্কেল আপনি কিন্তু অনেকক্ষণ ধরে বাইরের লোক উল্টা পাল্টা কথা কইতেছেন, সহ্যের কিন্তু একটা সীমা আছে, আর ওই সীমা কিন্তু আপনি অতিক্রম করতেছেন। বেশি কাহিনী করলে কিন্তু উল্টা পাল্টা হয়ে যাবে।
এই এই কি কাহিনী ঘটে যাবে? আমি কি একটা কথা মিথ্যে বলেছি? হ্যাঁ, টাকা পয়সা দিয়ে আর যাই কিনতে পারো, সম্মান কেনা যায় না। এই তোমার লাকি ভাইকে বুঝিয়ে দিও। হ্যাঁ, সব।
প্রতিক্ষণে মন তোমার তরে যেন আমায় নিয়ে যায়।